আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, হজরত বড় পীরের দৃষ্টিতে প্রেমিকের নামাজ বা সালাত। প্রেমিকের সালাত বা নামাজ মহান আউলিয়াগণের শিরোমণি হজরত বড় পীর গাউসে পাকের পবিত্র মুখ নিঃসৃত বাণীগুলো তুলে ধরা হলো। বেলায়েতের সম্রাট আউলিয়াগণের শিরোমণি আকা ও মাওলা হুজুর হজরত সাইয়েদেনা ওয়া মাওলানা আল গাউসুল আজম পীরানে পীর মিরানে মীর আবু মোহাম্মদ শাইখুল আকবর মহিউদ্দিন শাইখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এর ওনার স্বরচিত সিররুল আসরার কিতাবের 75 বা 76 নম্বর পৃষ্ঠায় সালাত বা নামাজ সম্পর্কে ফরমাইয়াছেন, শরীয়তের নামাজ দিন রাত পাঁচবার নির্দিষ্ট সময়ে লোক দেখানো বা লোক শোনানো মনোবৃত্তি পরিত্যাগ পূর্বক মসজিদে গমন করত জামায়াতের সাথে আদায় করা। অপরদিকে তরিকতের নামাজের কোনো নির্দিষ্ট সময় নেই, বরং জীবনব্যাপী সর্বক্ষণ আদায় করতে হয়। অন্তরের নামাজ বা তরিকতের নামাজই যথার্থ নামাজ। বান্দা যখন তার অন্তরের নামাজ ভুলে যায় তখন বৈহিক নামাজ বা শরীয়তের নামাজও নষ্ট হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আস সালাতু ইল্লা বিহুজিরিল কালবি, অর্থাৎ নামাজ বা সালাত হুজুরি কালব ব্যতীত সুসম্পূর্ণ হয় না। কারণ নামাজিগণ তাদের প্রভুর নিকট প্রার্থনা করে, আর প্রার্থনা করার স্থান হল কলব বা অন্তঃকরণ। এ কলব যদি আল্লাহর জিকির আজগার ভুলে যায় তাহলে অঙ্গ প্রত্যঙ্গের নামাজ বিনষ্ট হয়, কারণ কলব দেহের মালিক এবং যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ উহার আজ্ঞাবহ। অপরদিকে বাতিনি নামাজ বলতে দায়েমি সালাত, সর্বক্ষণিক সালাত, সালাতু ওস্তা মধ্যবর্তী সালাত, কায়েমি সালাত, হাকিকি সালাত ও তরিকতের নামাজকে বোঝায়। যে কোনো কাজে কর্মে সর্বক্ষণ ও সালাত প্রয়োগ করতে হয়। কলব বা মনের ধ্যান বা মনের একাগ্রতা ব্যতীত শুধু পাঁচ ওয়াক্ত নয়, বরং এরকম কোনো নামাজই সম্পূর্ণ হবে না। তাই পাঁচ ওয়াক্ত নামাজি সংখ্যা অনেক পাওয়া যায়, কিন্তু দায়মুস সালাতি সংখ্যা খুবই নগণ্য। লাখেও একজন দায়মুস সালাতি পাওয়া যাবে কিনা সন্দেহ। আর এই দায়মুস সালাতিরাই আল্লাহ ও রাসূলকে তাদের নামাজে বা সালাতে দর্শন পেয়ে থাকেন। সংগ্রহীত নূর নবীজি গোলাম।